বিয়ের সাত আট মাস পরের ঘটনা অফিস থেকে ফিরে এসে দেখছি ছোট পিসিমা এসেছেন পিসিমা মানে পিসি শাশুড়ি সেই প্রথম পিসিমাকে সামনে থেকে দেখা বিয়েতে আসতে পারেননি তখন শরীর খারাপ ছিল আমি বাড়ি ঢুকতেই আমার শাশুড়িমা বললেন বৌমা উনি হলেন তোমার ছোট পিসিমা আমি প্রণাম করতেই উনি বললেন অফিস থেকে ফিরলে বুঝি হ্যাঁ পিসিমা প্রতিদিন এই টাইমে বাড়ি ফিরো হ্যাঁ আমি আর কিছু বলতে যাব আমার শাশুড়ি মা বললেন সবে তো ফিরলে একটু রেস্ট করো পরে গল্প করবে ক্ষণ আমি নিজের রুমে চলে যেতেই আমার শাশুড়ি মা পিসি শাশুড়ির সাথে গল্প করতে শুরু করলেন ততক্ষণে আমার হাজবেন্ডও ফিরে গেছে ও আমার থেকে ঘন্টাখানেক আগেই ফেরে আমি ফ্রেশ হয়ে একটু রেস্ট করি তারপর আমার হাজবেন্ড এক কাপ চা আমাকে নিয়ে এসে দেয় প্রতিদিন ওটাই ওর রুটিন ও ফিরলে আমার শাশুড়ি মা তখন চা করে দেয় ওকে আমি যেহেতু পরে ফিরি তাই আমাকে চাটা ওই করে দেয় চা করে যখন আমার জন্য নিয়ে এসেছিল পিসিমার চোখে পড়ে এই ব্যাপারটা তখন কিছু বলেননি উনি ঘটনাটা ঘটলো আরো একটু পরে রাতের রান্নাটা আমরাই করি মানে আমি আর আমার হাজবেন্ড তরকারি বলতে সেদিন ছিল পনির তরকারি আর ছোলার ডাল সেটা তখন রান্না হয়ে গেছে লুচি হবে আমার হাজবেন্ড লুচি পেলে দিচ্ছে আর আমি ভাবছি একটা একটা করে সেই মুহূর্তে পিসিমা রান্নাঘরে এই দৃশ্য দেখে চোখ বড় বড় করে বলে হ্যাঁ রে বিয়ে করে তো মেয়ে নিকাজ অনেক শিখে নিয়েছিস বউকে চা করে খাওয়ানো বউকে রান্নার কাজে হেল্প করা অফিস থেকে ফিরে তো রেস্ট পাস না একটু বউ বললে তো শুনতেই হবে যতই হোক চাকরি করা বউ তো কথাটা শুনে খারাপ লাগলো আমার হাজবেন্ড কিছু উত্তর দেওয়ার আগে দেখি আমার শাশুড়ি মা পিছনে এসে দাঁড়িয়ে এসে শাশুড়িকে বলে আরে কি যে বলো ছুরদি বৌমা ওকে কাজ করতে বলবে কেন ওগুলো সব আমি ঠিক করে দিয়েছি অফিস থেকে তো বাবু একা ফেরে না বউমাও ফেরে রেস্ট তো দুজনেরই পাওয়া দরকার সবাই যদি রেস্ট করে খাওয়া দাওয়া তো বন্ধ থাকবে না আর সকালের রান্নাটা আমিই করে দিই দুজনেই অফিস যায় তোমার দাদা আর আমি এমনিতেই ভরে উঠি দুজনে মর্নিং ওয়াক সেরে এসে করে আমি রান্নাটা বসিয়ে দিই তোমার দাদা তখন হাতে হাতে হেল্প করে দেয় কাজের আবার মেলি বলে কিছু থাকে নাকি তুমি তো জানো আমি ছেলেকে সব কাজ শিখিয়েছি তোমার দাদাও তখন কত কাজ করে দিত এখনো তাই করে কাজ কাজই সংসারে সুখ শান্তি বজায় থাকে পরস্পর পরস্পরকে সহযোগিতা ও ভালোবাসার মাধ্যমে দুজন যদি দুজনকে না দেখে দুজনের ভালো মন্দ না বুঝে তাহলে বুঝবে কে তাই ওরা ওদের মতো কাজ করুক আমরা এখানে দাঁড়িয়ে থেকে করবো কি চলো বরং বাবুর বিয়ের ছবিগুলো তোমাকে দেখায় কথাগুলো শুনে পিসিমার মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গিয়েছিল রান্নাঘর থেকে বেরিয়ে যাবার সময় পিসিমার একটা কথা কানে এল বৌদি এতটা লাই দিও না আশকারা পেয়ে গেলে মাথায় চড়ে বসবে নিজের ছেলের কথাটাও ভাব আমার শাশুড়ি তখন হাসতে হাসতেই বেশ জোরে জোরেই বললেন ওরা এখনকার ছেলে মেয়ে ভালো মন্দ বিচার করার ক্ষমতা ওদের আছে আমি মতো করে চালাতে চাইলেও চলবে না সময় বদলেছে তাই ওদের জীবনযাত্রার সঙ্গে আমাদেরই অ্যাডজাস্ট করতে হবে আর তা না পারলে সমস্যা নিজেদের আধুনিক হতে হবে আরো পুরোনো রীতিনীতির সঙ্গে ওদেরকে মেলালে আর চলবে না বুঝলে ছড়দি বৌমা কখনোই নিজের মেয়ে হয় না আর শাশুড়িও নিজের মা হয় না নিজেদের মধ্যে বোঝাপড়া থাকলে একটা বন্ধুত্ব হয়ে যায় আমার ছেলেটার ভালো থাকার কথা চিন্তা করতে গেলে বৌমাকেও ভালোবাসতে হবে বেশি আমি তো বাবুর বিয়ের পরেই বাবুকে বলে দিয়েছি যে কাজটা নিজে করে নিতে পারবে সে কাজটা নিজেই করে নিও বউ এসেছে মানে বউ এর উপর হুকুম করে পায়ের উপর পা তুলে বসে খাবে সেটা চলবে না বুঝতে হবে তোমার বউ কিন্তু তার সব কিছু ছেড়ে তোমার কাছে এসেছে তুমি কিন্তু যাওনি তাই তোমাকেই সহযোগিতা করতে হবে তোমাকেই অ্যাডজাস্ট করতে হবে বেশি আজ পাঁচ বছর হলো এই বোঝা বোঝাপড়ার মধ্যে দিয়েই সব কিছু চলেছে ভালোভাবে না আছে ঝামেলা না আছে অশান্তি ব্যালেন্স শিখতে হয় তার জন্য লাগে উন্নত মন আর উন্নত মনের মানুষ সেই উন্নত মানসিকতার সংস্পর্শে থাকলেও সংসার সুখে হবেই